Show. কেমন আছো তুমি?
Thank you and Eid Mubarak.
Thank you, Eid Mubarak.
Eid Mubarak. আচ্ছা, আমাকে আগে বলতে হবে যে ladies first or the King Khan first?
Ladies first.
King Khan first.
No, ladies first.
না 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 না, but no no but
King Khan first.
Ladies first.
oh my God, but আমার এখানে একটা কোয়েশ্চেন আছে কিং খান, মানে আমি একটা জিনিস কনফার্ম হতে চাই, that is যে এখানে কি মানে Bossgiri দেখানো হবে আজকের এই আয়োজনে, নাকি কোনো অস্ত্র নিয়ে কি আমাদের শুটারগিরি করা হবে? রাইট, কোনটা করা হচ্ছে?
Uh, uh, actually, uh, real boss হচ্ছে ম্যাডাম।
অলরাইট
ছবির নাম যদি Bossgiri, সবাই ভাববে যে yes, Shakib is boss. No, real boss হচ্ছে ম্যাডাম।
My God.
Alright,
আজকে Bossgiri যদি দেখাতেই হয় ম্যাডামই দেখাবে।
যদি তোমাকে আমি জিজ্ঞেস করি যে Bossgiri এবং শুটার এই দুটি ছবি একসাথে রিলিজ হয়েছে, সো এই দুটি ছবি দর্শকরা কিভাবে নিবে? Since you are a news presenter, সেই স্টাইলে তোমাকে যদি স্টিফ হয়ে আনসার দিতে হয় কিভাবে দিবে তুমি
Right. Mm, as a news presenter এখন তো ওটা আসবেই না, কারণ এখন মানে এক্স্যাক্টলি অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস এখন আমাকে অ্যান্সার দিতে হবে।
as a news presenter? নায়িকা পুরো এখন। হুম হুম
Bossgiri হচ্ছে আমার ফার্স্ট ফিল্ম। আমার যদিও শাকিব খান ওনার নিজের প্রোডাকশন থেকে আমার পিআর ফিল্মের মাধ্যমে আসার কথা ছিল, বাট আলটিমেটলি ওটা যদি ধরি তাহলে ওটা আমার ফার্স্ট ফিল্ম হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমি সাইনিং, আমার ফার্স্ট শুটিং শুরু, সবকিছুই হচ্ছে আমার Bossgiri নিয়ে।
হুম হুম হুম
তো দুটো ফিল্ম আসলে দুই ধরনের। আমার অভিষেক যেহেতু দুটো ফিল্ম দিয়ে হয়েছে, Bossgiri এবং আরেকটা হচ্ছে শুটার, তো দুইটা ফিল্ম আসলে একেবারেই ভিন্ন।
হুম হুম রাইট।
Bossgiri হচ্ছে লাইক পুরাই বসগিরিময়, মানে এটা
বস, আচ্ছা, টকিং অ্যাবাউট Bossgiri, আমি বসের কাছে চলে যাচ্ছি যে এই যে শাকিব ভাই আপনি যে Bossgiri করছেন, শুটারগিরি করছেন, so what is your view on that?
শিওর।
Like একসাথে দুটি ছবি, লাইক ঈদ মানেই হচ্ছে শাকিব খানের ছবি, ঈদ মানেই হচ্ছে যে শাকিব খানের বাম্পার হিট ছবিগুলো, সো কি মনে হচ্ছে এইবার কিভাবে নেবে দর্শকরা?
লোক, আমি সবসময় কিন্তু ভেবেছি আর সবসময় ভাবি যে এটা তো মানুষের ভালোবাসা, মানুষ ভালোবাসে, that's why হয়তো ছবিগুলো সুপারহিট হয়।
হুম হুম
বাট আমি সবসময় ভাবি আর সবসময় একটা কথাই, সব প্রোগ্রামে একটা কথাই বলি যে ইন্ডাস্ট্রি থাকলে একসময় আমরা একটা বিরাট জায়গায় পৌঁছাবো। কারণ গত ঈদে আমার সিনেমা রিলিজ হয়েছে, যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অলমোস্ট সব সিনেমাগুলোই ভালো ব্যবসা করেছে, তার মধ্যে শিকারি অন্যতম ছিল সুপারহিট ছবি, যে ছবিটা ইন্টারন্যাশনালি খুব ভালো বিজনেস করেছে।
রাইট, এক্স্যাক্টলি।
ইন্টারন্যাশনালি কানাডার সিনেপ্লেক্সগুলোতে হলিউডি ছবির সাথে কিন্তু পোস্টার লাগানো সিনেপ্লেক্সে, একদম মাল্টিপ্লেক্সগুলোতে তিনটা স্টেটে রিলিজ হয়েছে এবং ব্যাপক সাড়া পেয়েছে।
হুম হুম ওয়াও, রাইট। কথা চিন্তা করেছিলে, তোমার কি কি প্রিপারেশন নিতে হয়েছে to be the actress?
Well, আমার মনে হয় যে একজন নায়িকার নায়িকা কথাটাই তো খুব মানে মনেই হয় যে সবার she is going to be an idol.
হুম হুম আচ্ছা।
সো কারণ একজন নায়িকাই কিন্তু ফ্যাশন প্রেজেন্ট করছে, তার অভিনয়ের মাধ্যমে সে এক্সপ্রেশন প্রেজেন্ট করছে, এভরিথিং।
হুম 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 হুম
সো আমি যখন আসলে প্রপোজাল পেয়েছিলাম, লাইক আমাদের কিং খান নিজেই কন্ট্যাক্ট করেছিল, নিজেই ফোন করেছিল, তো তখন আসলে I had no preparation about you know film exactly, or to be an actress.
Acting, being an actress.
So যেটা হলো যে যেহেতু আমার ফ্যামিলি থেকেও সাপোর্ট ছিল না একদমই, পরে যে আসলে গল্প শুনে যেহেতু এনভায়রনমেন্ট অনেক পছন্দ হয়েছে, আর ওই অ্যাসুরেন্সটা ছিল যে কাজ যদি কাজের পরিবেশ না ভালো হয়, একটা কাজের জন্য পরিবেশ যে ইম্পর্টেন্ট এটা আমি অলওয়েজ সব জায়গায় বলি।
Hmm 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 সো Bubly, তুমি যেহেতু মেনশন করছো যে Bossgiri র গল্প অনেক সুন্দর ছিল, পুরো এনভায়রনমেন্ট ডিফারেন্ট ছিল, সো আমার মনে হয় আমার মতো যারা এখনো Bossgiri বা শুটার দেখেনি, যারা কালকের অপেক্ষা আছে, তো তাদেরকে একটু দেখিয়ে আসা উচিত, right? Trailer. So guys, let
Of course,
লোক দুটি ভালো ব্যবসা করবে, দুটি ছবি দুই রকম।
hmm
আর Bossgiri যেহেতু Bubly র ফার্স্ট ছবি, আর Bossgiri র গানগুলো খুব চমৎকার হয়েছে, ইতিমধ্যে ব্যাপক প্রশংসিত হয়েছে। Not only এখানে, যেহেতু এটার পোস্ট প্রোডাকশনের কাজ ইন্ডিয়াতে হয়েছে, ইন্ডিয়াতেও যখন গানগুলো চালিয়েছে ব্যাপক প্রশংসিত হয়েছে। একটা রোমান্টিক গান মন তোকে ছাড়া বোঝে না, অলরেডি একদম ধামাকা।
hmm hmm
তারপর আরেকটা যে
জ্যোতিষী কেমনে জানে এত কিছু? I wonder.
আরেকটা গান আছে যেমন Bubly Bubly, আর
Right.
exactly.
ওকে নিয়েই,
আমাকে
জ্যোতিষী
ম্যাডামকে নিয়েই গান,
ইনফ্যাক্ট
is being biased নায়িকাকে নিয়ে, হবে না হবে না। বাট জ্যোতিষী শাকিব খান, আমি যদি জিজ্ঞেস করি যে আমি কোন ছবি দেখবো, I am very busy, আমি আমার একটা ছবি দেখতে হবে, আমি শুটার দেখবো না Bossgiri দেখবো, আমি কোনটা দেখবো?
দুটাই দুটাই।
মানে যদি শাকিব ভাইয়ের কাছে আমার কোয়েশ্চেন আছে যে টেলিভিশনে কিন্তু অনেক প্রেজেন্টার্স আছে, অনেক প্রেজেন্টার্স আছে, অনেক টিভি প্রেজেন্টার্স, নিউজ প্রেজেন্টার্স আছে, Bubly কেন চোখে পড়লো?
ওকে, Bubly র আসলে নিউজ প্রেজেন্টার যারা, তারা সিনেমায় অ্যাক্টিং মানে অ্যাক্ট করবে না বা অ্যাক্ট্রেস হবে না বা অ্যাক্টর হবে না, এইটা আসলে যে কোনো যে কোনো সেক্টর থেকে এসে অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারে, ফাইন।
হুম রাইট,
সো আমি Bubly র টিভিতে নিউজ দেখছিলাম, আমরা বাসায় ফ্রি ছিলাম, বসে সবাই আড্ডা দিচ্ছি, দেখছি। তো নতুন একটা হিরোইন দরকার, অনেকেই বলেছে।
আচ্ছা,
তো আমরা বসে আড্ডা দিচ্ছি, তো চ্যানেল চেঞ্জ করতে করতে চ্যানেলটা আসলো, ম্যাডাম দেখলাম সুন্দর একটা শাড়ি ফাড়ি পরে একদম, হ্যাঁ খুব টিপটাপ।
হুম হুম নিউজ পড়ছেন খুব মুড নিয়ে।
আমরা অনেকক্ষণ কথা বলতে বলতে তখন দেখলাম ওয়াও, একজন বললো ভাই, এই ছবির যে ডিরেক্টর রনি, বললো ভাই মেয়েটা তো সুন্দর।
হুম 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 হুম
কোন মেয়েটা? বলছে যে এই যে নিউজ পড়তেছে। তো কি আমি কি সিনেমায় নিউজ পড়াবো নাকি, এমন তো কোনো শর্ট টট নেই।
অলরাইট,
না ভাইয়া ওনাকে যদি নায়িকা বানাই। যা কালকে কথা বল।
ওকে। তো কিন্তু শাকিব ভাই, আমরা যতটুকু জানি যে দুটি ছবিতে কিন্তু নায়িকা হিসেবে রাখা হয়েছিল জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে। সো অপু বিশ্বাসকে না নিয়ে নিউ ফেস নিউজ প্রেজেন্টার Bubly কে নেওয়া হয়েছে, বাট তখন মাথায় এটা কেন আসে না যে অপু বিশ্বাসকে রিপ্লেস কেন অন্য কোনো জনপ্রিয় নায়িকা করলো না?
অপু বিশ্বাসের যখন একটু ফ্যামিলি প্রবলেম ছিল, ওর মা সিক ছিল, তো সেই মুহূর্তে যখন সিনেমাটা করতে পারলো না, অপু বিশ্বাস একটারই নায়িকা ছিল Bossgiri র, তো যখন করতে পারলো না তখন তো খোঁজা হচ্ছে যে কাকে নেবো কাকে নেবো।
হুম হুম আচ্ছা। হুম হুম
তখন মনে হলো যে আসলে নিউ ফেস দরকার। আর যখন তখন Bubly র সাথে হচ্ছে আমার কন্ট্রাক্ট হয়ে গেছে যে প্রিয়ারের ছবি করছে, যে Bubly নামটাও চমৎকার একটা নাম, Bubly, আর খুবই ইজি একটা নাম।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো ছবিতেও কিন্তু নাম ওর রাখা হয়েছে, ক্যারেক্টারের নাম হচ্ছে Bubly.
আমার ক্যারেক্টারের নামও হচ্ছে Bubly বসগিরিতে।
আচ্ছা।
আর হচ্ছে যে গানের যে প্রসঙ্গটা এসেছে, তো অন্য নাম দিয়ে টিজ না করে, ওটা ছিল টিজিং সং, তো অন্য নাম দিয়ে হচ্ছে ওইসব না করে ওর নামের উপরই গানটা হোক। তাই আমি তখন বললাম যে ফাইন, ওর নামের উপর গানটা করো।
অলরাইট।
এবং গানটা চমৎকার।
খুবই সুন্দর হয়েছে গানটা, সুপার গান।
যখন আমরা থাইল্যান্ডে শুট করছিলাম, থাই যত ক্রু ছিল,
হুম হুম
পিপল ছিল এক্স্যাক্টলি, সবাই গাচ্ছিল গানটা,
হুম হুম
ডান্সের ছেলে সব Bubly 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 বলছে।
যে কোরিওগ্রাফার যে টিমটা
আমি হঠাৎ করে আমি শুনে আমার কথা মনে হলো Bubly Bubly কেন বলছে?
আচ্ছা।
আমার ডিরেক্টরকে ডাকলাম, এদিকে এসো,
অলরাইট
এখানে কি। পরে গিয়ে আমার মনে হলো যে এই আমি কি করলাম,
অলরাইট।
বলছিল কিন্তু বলা
ম্যাডামের নামের উপরে গান, এত কিছু আমি লিপে গাইছি, নাচছি এমন এমন করে, ও মাই গড, সবাই Bubly Bubly করছে, আর সাকিব
আমার আমার বাট সবাই Bubly Bubly করছে।
গান
সাকিব করছে না, গানটা কেটে ফেলে দে।
সিরিয়াসলি, বাট আমি এটা নিয়ে আরো কথা বলবো, এই Bubly Bubly গানটি নিয়ে আমি আরো অনেক কিছু জানার আছে আমার। সো শাকিব ভাই, আপনিও তো জানেন র্যাগিং ওয়ার্ড নিয়ে, সো এই ওয়ার্ড নিয়ে একটু পরে আমরা আলাপ আলোচনায় চলে যাচ্ছি, দেখছি যে কার আসলে কি হতে যাচ্ছে। আর আপনারা কোথাও যাবেন না, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমরা খুব শীঘ্রই। অলরাইট, সো
যেখানে আমার স্টেপ মিস হয়ে যাচ্ছে কিন্তু তার স্টেপ মিস হচ্ছে না, with style. Oh my god, কবে শিখলে এই ডান্স?
ওকে, Bossgiri কতটুকু সে দেখেছিল?
একদম একদম সত্যি কথাই বলছি, অ্যাজ আ সুপার হিরো তো বলবোই, বাট আমি ওনাকে ভীষণ পছন্দ করি, ভীষণ রেসপেক্ট করি অ্যাজ আ পার্সন।
হুম হুম
উনি এমন একজন মানুষ, মানে ওনাকে ভালো কারো না লেগে উপায় নেই। সুপার হিরো আসবে, ক্যামেরার সামনে দাঁড়াবে, একটা শট দিচ্ছে, হেভি পার।
হুম হুম।